আরে মারবায় তো মারো। আরে জীবনে একবার এমপি হইছে, আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিছইন, বাকি জীবন
শিক্ষামন্ত্রী, আপনারে তো শিক্ষা দেওয়ার কিছু নাই। আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী, যে কোনো ভদ্রলোক যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায়, আমি যদি নিশ্চিতভাবে বুঝি
এই টাকা অর্থটাকে উনি স্থানান্তর করে ফেলতেন। কেন? কারণ ক্যাশ টাকা রাখতে অনেক জায়গা লাগে। এই জন্য গত 1-1.5 বছর ধরে উনি গোল্ড কিনে ফেলতেন। এবং এই এলাকায় আমরা যেটা প্রাথমিকভাবে খবর পেয়েছি,
আপনারা বিবৃতি দেন, আপনারা এই পর্যন্ত কি করছেন আমাদেরকে জানার ব্যবস্থা করেন। কারণ এই পর্যন্ত আপনারা
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেখে শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই বলতেছে যে মারবাই তো মারো। কেন এই কথা বলতেছে ব্যারিস্টার সুমন ভাই? মার খেতে চাচ্ছে কেন? প্রিয় দর্শক, এই রাগান্বিত কথা ভাষণ কেন দিল ব্যারিস্টার সুমন ভাই? দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে ধন্যবাদ। সবাইকে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি অবশ্যই সবাই কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। দর্শক, ব্যারিস্টার সুমন ভাইকে আগে পরে আমরা কিন্তু সবাই চিনি। প্রিয় দর্শক, এই ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু আজকেও গাড়ির থেকে টেনে হেঁচড়ে বের করে তাকে কে মারধর করেছে সোনারঘাট মাধবপুর যাওয়ার সময়। আপনারা হয়তো ভাবতে পারেন তার এলাকার লোকজন তাকেই মারলো, কিন্তু না, ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে একটি কথা কাটাকাটি নিয়ে একটা জের ধরে বিরোধী দলের নেতারা ওই দেখেন কিভাবে মারপিট করছে, আপনারা ইতিমধ্যে হয়তো ভিডিও ক্লিপে দেখেছেন। দর্শক, এখন আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব অবশ্যই সেই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। বিশেষ করে সোনারঘাট মাধবপুরে যারা মানববন্ধন করছে, যারা রাজপথে আন্দোলন করছে ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে, এ কথাই বলতেছে যে ব্যারিস্টারের যখন নিরাপত্তা নাই, ব্যারিস্টার সুমনের যখন জানের নিরাপত্তা নাই, তখন আমাদের সাধারণ জনগণ আমরা, এই সাধারণ জনগণের কি উপায় হবে এবং কি করতে চাবে, চলুন আমরা সেই ভিডিওটি দেখি, দেখার পরে বিস্তারিত আলোচনা করা হবে।
আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারতা না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতাছে আমারে মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে আমার এলাকার মানুষ।
অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠও আইল না নে, আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইমু যে অন্তত আমার মাটিতে, আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না, সবারই তো মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের, কিন্তু দেখা গেল এই মাচালো দাঁড়া বা ইয়নি সাথে এটা তো হইতাম পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরওয়ালার কাছে ছাইড়া দিছি। ওকে, মাননীয় আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের এলাকা কসবা, কসবা থেকে আসছেন।
সাদা কাপড় লাগিয়ে মাঠে কেন ঘুরাচ্ছেন?
আমরা সাদা কাপড় লাগাইছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য। একদল সন্ত্রাস বাহিনী তারা 20 কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য। এই জন্য এই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে মারার আগে আমাদেরকে মারক।
ভাই, আমরা মরার জন্য প্রস্তুত। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হুমকি দিচ্ছে মারার জন্য। এর জন্য আমরা আম জনতা এবং কৃষক দিনমজুর ভাইয়েরা সবাই মিলে বলতেছে যে আগে আমাদেরকে মারুক, তারপরে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে মারুক।
আমরা সন্দেহ কাউকে করি না, সন্দেহ যদি করতাম যে জানতাম আমরা মাধবপুরের লোক, আমরা যে সুমন ভাইয়ের লোক, আমরা যেভাবে আসে যে জানতাম লে মুখে কইছে আমরা এর ঘর তুলে করতাম, পারতাম, আমরা ঘরতে নেওয়ার চিন্তা ভাবনা পরিকল্পনা আমরা করতেছি। যদি আমরা এমন কোন লোক জানতাম, হ্যাঁ যত বড় মস্তানি হোক, যত বড় নেতা হোক, যত বড় কিছু হোক, এর দাঁত ভাঙা জবাব আর যদি না পারতাম আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমনের মতো এমপি ওই বাংলাদেশের ভিতরে কোনো লোক নাই, ব্যারিস্টার সাইদুল সুমনের মতো লোক, এমন লোক একটা হইতে পারে।
24 ঘন্টার পরে আমি মাধবপুর উপজেলা ছাত্রলীগের একজন কর্মী হিসাবে এতটুকুই বলবো, আমরা রাজপথ ব্যারিকেড দিব। যদি সুমন ভাইয়ের সেই হত্যাকারীদের যারা হত্যার জন্য হুমকি দিয়েছে, হুমকিদাতাদের যদি না ধরে প্রশাসন, তাহলে আমরা মাধবপুরের রাজপথ ব্লক করব। আমরা উপজেলা ছাত্রলীগ সহ প্রত্যেক ইউনিয়নের ছাত্রলীগের কর্মীদের নিয়ে আমরা রাজপথ ব্যারিকেড দিব, রাজপথে তার জবাব দেওয়া হবে। আমরা আমাদের মাননীয় সংসদ, আমাদের সম্পদ, সারা দেশের সম্পদ, আমরা এই সম্পদকে হারাতে চাই না। আমি মনে করি একজন ছাত্রলীগের নগণ্য কর্মী হিসাবে আমি যাকে ফলো করি, আমি ছাত্রলীগের অগ্রজ হিসাবে, আমি বড় ভাই হিসাবে, আমি আমার নেতা সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের যারা হত্যার হুমকিদাতা তাদের বিচার চাই।
কোনো কিছু হয় দেশ পূর্ণ হয়ে যাবে। আয়নারা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। ব্যারিস্টার আমাদের রক্তের মানুষ, ব্যারিস্টারের কোনো কিছু হলে দেশ বিচ্ছিন্ন হয়ে যাবে। মাধবপুরের সাথে, সিলেটের সাথে দেশ বিচ্ছিন্ন করে দেবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরো একটি ভিডিও নিয়ে শেয়ার করব। সেই ভিডিওটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো জুয়েলারি ধরা পড়ছে এবং এটাকে মিডিয়ার সামনে প্রচার করতেছে এবং সেনা সদস্যরা এই জুয়েলারিগুলা এবং নগদ কিছু অর্থ আরো স্বর্ণ অলংকার আপনারা দেখতে পারতেছেন। পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ছোট্ট এই ভিডিওর ক্লিপটা নিয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করব। সেই কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে গুরুত্বপূর্ণ শুনবেন এবং দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে বিশেষ বিশেষ কিছু তথ্য আছে যেটা আপনারা না জানলেই নয়, অবশ্যই আপনাদের জানতে হবে বাংলাদেশের একজন সাধারণ জনগণের জন্য, সাধারণ একজন সচেতন নাগরিকের জন্য।
আজকে প্রতিবাদ সমাবেশ করতেছি আমাদের নয়নমণি আস্থাভাজন চুনারুঘাট উপজেলা মাধবপুরের একমাত্র আস্থাভাজন আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের উপরে যে ষড়যন্ত্রমূলক আচরণ চলছে উনার প্রতিবাদের জন্য, উনার উপরে যদি একটা আঘাত হয় আমরা সারা বাংলাদেশে আগুন জ্বলবে।
প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু আগে পরে অনেকেই দুর্নীতিবাজকে অনেকেই গালিগালি করছেন, অথচ ব্যারিস্টার সুমন ভাই কিন্তু দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দিচ্ছে এবং দুর্নীতি যারা করতেছে তাদেরকে কিন্তু আইনের আওতায় আনার চেষ্টা করতেছে।
যে দুষ্কৃতিকারীরা এই হুমকি দিয়েছে তাদেরকে ধরে এনে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার দেওয়ার জন্য এবং বিচার করার জন্য আমি দাবি জানাচ্ছি। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু এই পর্যন্ত 16 জন রানিং এমপিকে হত্যা করেছে এবং রানিং কিছুদিন আগেও কিন্তু ঝিনাইদহর বর্তমান এমপি আনারকে হত্যা করা হয়েছে।
যদিও আইনের আওতায় আনাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে, কারণ একজনকে ধরতে গেলে আরো তিনজন রাঘব বোয়াল বেরোয় যায় এবং তার সাপোর্ট নিয়ে কাজ করে। অতএব ব্যারিস্টার সুমন ভাই সেই প্রশাসনের জন্য খুবই কাঁচা।
এইভাবে যদি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলার কারণে আপনার আমার উপর হত্যার হুমকি আসে বা ভয়ভীতি দেখানো হয়, তাহলে এই বাংলাদেশের দুর্নীতিবাজদের বিরুদ্ধে কেউ কথা বলবে না।
দর্শক, এই যে ব্যারিস্টার সুমন ভাই যে দুর্নীতি নিয়ে কথা বলতেছে, আসলে আমাদের দেশে আমরা দেখতেছি টাকা নাই, টাকা পাচার বন্ধ করা যাচ্ছে না।
তাই আমাদের সময় হচ্ছে যে মরার পরে কাদার চেয়ে বেঁচে থাকা অবস্থায় আমরা যুদ্ধ করব, আমরা এই সব দুষ্কৃতিকারীকে প্রতিহত করব এবং আমাদের প্রাণের নেতা ব্যারিস্টার সুমন ভাইয়ের যত ধরনের সিকিউরিটি প্রয়োজন সেটা আমরা আমাদের পক্ষ থেকে দিব এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং পুলিশের আইজিপি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, চুনারুঘাট মাধবপুরবাসীর শুধু না, টেকনাফ থেকে তেতুলিয়া পুরো
ব্যারিস্টার সুমন কিন্তু এই কথা বারবার বলছে সংসদে দাঁড়িয়ে যে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দেশে টাকা পাচার করা বন্ধ হচ্ছে না, ব্যাংকগুলো খালি হয়ে গেছে। আসলে এর মূল কারণটা কি? এমন কিছু কিছু লোক আছে যে বাংলাদেশের সরকারি চাকরি করে, অথচ বেতন পাচ্ছে 18-20 হাজার টাকা, বছর শেষে তারা দেখা যাচ্ছে হাজার হাজার কোটি টাকার মালিক।
বাংলাদেশের মানুষের দাবি একটাই, অতি বিলম্বে ব্যারিস্টার সুমন ভাইকে পুলিশ প্রোটোকল দেওয়া হোক এবং ওনার যথার্থ নিরাপত্তার ব্যবস্থা করা হোক।
এই টাকার, এই ইনকামের উৎস কোথায়? অবশ্যই বাংলাদেশ সরকারের পুলিশ প্রশাসনের বাহিনীকে এটা খতিয়ে দেখতে হবে, তদন্ত করে দেখতে হবে।
যদি আগামী 24 ঘন্টার ভিতরে এইসব দুষ্কৃতিকারীদেরকে ধরা না হয় তাহলে কিন্তু আমরা পরবর্তী আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আপনারা যদি ঢিলেঢালা তদন্ত করেন, আপনাদের ঢিলেঢালা তদন্তর কারণেই দেশে এত দুর্নীতি চলতেছে।
পুলিশ যেন এইগুলার যেন সন্ত্রাসীকে আমাদের চিহ্নিত করে আমাদেরকে হাতে ধরে দিতে পারে, আমরা তাদেরকে চেনা দরকার।
আর যারা দুর্নীতি করতেছে তারা কিন্তু ভালো করেই জানে যে আমাদের দেশে যারা দুর্নীতি করে তারা কিন্তু থাকে না।
এরকম ব্যারিস্টার সুমনকে হারালে চুনারুঘাট মাধবপুরের মতো সারা দেশের মতো এরকম একজন তরুণ নেতা এবং সারা বাংলাদেশের মতো নেতা এরকম আর ভবিষ্যতে আসবে কিনা আমার জানা নাই।
আর যারা কেন এই জন্যই থাকে না, সে জানে যে আমরা আজকে দুর্নীতি করতেছি, হাজার হাজার কোটি টাকা, কোন এক সময় ধরা পড়বো, ওই সময় বিদেশে পাড়ি জমাবো, ওই দেশে যে আরাম আয়েশ করে যে আজীবন কাল খাইতে থাকবো, কোনোদিন আমাদের মৃত্যুবরণ হবে না।
আজকের এই মানববন্ধন যারা আমার লাইভে দেখছেন সবাই সবার জায়গা থেকে, নিজ উপজেলা থেকে, যে যে জায়গাতে পারেন, নিজ ইউনিয়ন থেকে, নিজ ওয়ার্ড থেকে, নিজের যে জায়গাতে আছেন, শুধু চুনারুঘাট নয় সারা দেশ থেকে আপনি প্রতিবাদ করে তুলুন।
আর এই দেশের সাধারণ জনগণ ওরা আঙুল চুষুক, ওরা 1 কেজি আলু 90 টাকায় কিনে খাক, একটা ডিম 22 টাকায় কিনে খাক।
এই প্রতিবাদই হবে আগামী এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত এবং এই সন্ত্রাসমুক্ত একটি সোনার বাংলাদেশ।
দর্শক, আমাদের এই গরিবের ঘাম ঝরানোর পয়সা, সেই টাকা আত্মসাৎ করে বিদেশে পাড়ি জমাচ্ছে। ঠিক সেই মুহূর্তে ব্যারিস্টার সুমন ভাই ফাটাকেষ্ট, উনি এসে বাংলাদেশ সরকারকে চোখে আঙ্গুল দিয়ে দেখা যাচ্ছে আপনার দপ্তরের এই এই লোক, এই এই অফিসার এত টাকা দুর্নীতি করেছে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি। দেখার পরে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ঘরে ঘরে আগুন জ্বালাবো, এই খুনি দেখবো, আমরা দেখবো এই খুনি কে।
মরতে হয় মরবো, আর বাঁচতে হয় বাঁচবো।
ব্যারিস্টারকে এভাবে হুমকি দিতেছে, একটা এমপির যখন নিরাপত্তা নাই, তা আমাদের সাধারণ মানুষের কিভাবে নিরাপত্তা হবে? হ্যাঁ, আমাদের বাগানের অনেক কিছু, এমপি অনেক কিছু, যে নতুন এমপি হয়েছে আমাদেরকে অনেক আগায় আগায় নিতে এসে, যে আমাদের পাশে পরিচয় হইতাছে, আমরা তাকে এমপিরা চোখেই দেখছি না, যে আসে হাত মিলাইছে, কিছু কিছু জানি না। আর সুমন ভাই এমপি হওয়ার পরে আমরা কথা বলে আমাদের পাশে, যে আমরা রিংকোট দিছে, চাল দিছে, যে বাগানের মানুষ খাক, বাঁচে থাকুক। এরকম একটা গরিব মানুষকে যে আপনারা হত্যা করবে, গরিবের নেতারে গরিব মানুষের ভাবে হত্যা করবে, এটা কি?
ব্যারিস্টারের এই যে হুমকির জন্য যারা এই হুমকি দিয়েছে তাদের যাতে বিচার চায়। তারা এই ব্যারিস্টার আমাদের চা শ্রমিকের জন্য চাল দিয়েছে, অনেক কিছু। এই 17 দিন 18 দিনের যে আমরা যে চা বাগানে কাজ হয় না, ব্যারিস্টার যে পাশে দাঁড়িয়েছে, না দেওয়া হয় তো আমরা ঘরে ঘরে আগুন জ্বালাবো এবং এই রাজপথে নামবো, এই খুনি দেখবো, আমরা দেখবো এই খুনি কে, কে এই সুমন ব্যারিস্টারকে এত বড় কথা বলেছে এবং হুমকি দিছে এবং খুন করার জন্য হুমকি দিছে। এই লোকরে আমরা চাই, এই লোকরে আমরা দেখতে চাই। এটা আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, যাতে হাত ভেঙে ফেলে, তাকে আমরা দেখতে চাই। এইটার বিচার না পেলে আমরা রাজপথে নামবো এবং এই রাজাকারদের আমরা কালো হাত ভেঙে দিতে চাই। আমাদের এই সুমন ব্যারিস্টারের মতো মাধবপুর চুনারুঘাটের জেলায় কোনো এমন এমপি নাই। আমরা এই আমাদের ভাগ্যগুণে এমন একটা এমপি পেয়েছি, আমাদের গরিবদের পাশে সব সময় দাঁড়িয়ে থাকে, সব সময় দাঁড়িয়ে থাকে। সে আমাদের, আমরা জীবনে কোনো এমপির হাত, এমপির এরকম নমস্কার করতে দেখি না, কিন্তু এই এমপি পাশ করে আমাদের কত গরিব দুঃখী আশেপাশে দাঁড়িয়েছে। আমরা চাই না এই এমপিকে কেউ খুন করার এমন হুমকি দেখ। আমরা এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, এমপি যাতে আমাদের মাঝে সারা জীবন বেঁচে থাকে।
আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ চাই যে তার নিরাপত্তা দেওয়া হোক। প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব যাতে ব্যারিস্টারের নিরাপত্তা চাই আমরা।
আমরা সারা জীবন রাজপথে নামতেই থাকবো, হরতাল করতেই থাকবো, মরতে হয় মরবো আর বাঁচতে হয় বাঁচবো। তবে যারা রাজাকার আছে তাদের কালো হাত পুড়াই দেয় এবং জ্বলিয়ে দেয়।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।